এই ভারতবর্ষের চারটে সিলসিলা আছে, কটা? ফুরফুরা, দেওবন্দি, বেরেলি, জৌনপুরি। চার সিলসিলারই মুরব্বীদের আকিদা হলো হুজুর হায়াতুন নবী। জোরে বলুন। এখন কিছু হকারি বেরিয়েছে, ইহুদিদের দালাল, তারা আমার হুজুরকে মোর্দা বলে, নওজুবিল্লাহ বলে। আমার হুজুর হায়াতুন নবী। দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা মৌলানা কাসেম নানুতুবি সাহেব কিতাবে লিখছে, আমার নবী হায়াতুন নবী, এজন্যে হুজুরের স্ত্রীদের নেকা করা হারাম। কেন? যিনি ইন্তেকাল করেন, এই মারা যায়নি, খতম হয়ে যায়নি, তার নেকাও টোটেনে, তার নেকাওয়ালা স্ত্রীকে তো বিয়ে করাও হারাম। কথা মাথায় ঢুকছে? আমরা জানি কোরআন বলেছে উম্মাহাতুল মুমিনিন, মোমেনদের মা, কিন্তু তিনারাও বলছে হুজুর হায়াতুন নবী, বেরেলিওয়ালারাও বলছে হুজুর হায়াতুন নবী, জৌনপুরীরাও বলছে হুজুর হায়াতুন নবী। আর পূর্ব ভারতের মুজাদ্দেদ উলিল আমর সৈয়দনা আবু বকর সিদ্দিক ফুরফুরাবি আল কুরাইশি দাদা হুজুর বলছেন বেশাক নবী আমার হায়াতুন নবী। জোরে বলুন। এবং সশরীরে রওজা মুবারকে তিনি আমাদের জন্য আল্লাহর কাছে এখনো দোয়া চাইছে। জোরে বলুন।